আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। থেকে আজকের পর্বে আমরা এই এখানে বলা হলো প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো মধ্যমা ত্রিভুজ ক্ষেত্রটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। আমাদেরকে প্রমাণ করতে হবে যে ত্রিভুজের যে কোনো মধ্যমা ত্রিভুজ ক্ষেত্রটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি ত্রিভুজ ক্ষেত্রে বিভক্ত করে। কথাটার মানে কি? আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজ এবিসি, তো মধ্যমা কিভাবে করে অঙ্কন করি? শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুতে অঙ্কিত রেখাংশকে বলা হয় মধ্যমা। তো আমরা যখন একটা মধ্যমা অঙ্কন করলাম, প্রথমে যেই ত্রিভুজটা ছিল, একদম প্রথমে যেই ত্রিভুজটা ছিল এবিসি ত্রিভুজ, তাই না? পুরাটা এবিসি ত্রিভুজ। যখন আমি শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুতে একটা রেখাংশ অঙ্কন করলাম, এটাকে কি বলা হয়? মধ্যমা। এই মধ্যমা আঁকার ফলে আগের থেকে যেই ত্রিভুজটা ছিল, সম্পূর্ণ ত্রিভুজটা এবিসি ত্রিভুজটা, সেটা এখন সমান দুইটা ভাগ হয়ে গেছে। সেটা এখন সমান দুইটা ভাগ হয়ে গেছে। এইদিকে একটা ভাগ, এইদিকে একটা ভাগ। এই যে এই ভাগটা ত্রিভুজ এবিডি, ছোট ত্রিভুজটা ত্রিভুজ এবিডি, আর এই অংশটা ত্রিভুজ এসিডি। ত্রিভুজ এবিডি তার ক্ষেত্রফল এবং ত্রিভুজ এসিডি তার ক্ষেত্রফল, এই দুইটার ক্ষেত্রফল পরস্পর। ত্রিভুজ এবিডি এবং ত্রিভুজ এসিডি, এই যে দুইটা ছোট ছোট দুইটা ত্রিভুজ, তাদের প্রত্যেকের ক্ষেত্রফল সমান। এটার যেই ক্ষেত্রফল, এটারও সেই একই ক্ষেত্রফল। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারলাম যে একটা ত্রিভুজের মধ্যমা যখন অঙ্কন করা হয়, এর ফলে ত্রিভুজটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি ত্রিভুজে বিভক্ত হয়ে যায়। ত্রিভুজটাকে যদি আমরা এখন দেখেন এইভাবে করে যদি দেখাই, ত্রিভুজ এবিসি, তো আমরা যদি এই যে বি যে শীর্ষবিন্দুটা, এখান থেকে যদি এটার উপরে এসির উপরে যদি আমরা মধ্যমা অঙ্কন করি, বিডি মধ্যমা, তাহলে সেই ক্ষেত্রে এবিডি আর বিসিডি এই দুইটা হচ্ছে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি। তাহলে ত্রিভুজের যে কোনো মধ্যমা, একটি ত্রিভুজের যে কোনো মধ্যমা ওই ত্রিভুজটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি ত্রিভুজে বিভক্ত করে ফেলে। তো এই জিনিস আমাদের এখন প্রমাণ করে দেখাইতে হবে। আমরা প্রমাণ করার জন্য যেই কাজটা করবো, যে দেখেন আমরা লিখলাম, হ্যাঁ প্রমাণ করার জন্য আমরা লিখলাম যে মনে করি ত্রিভুজ এবিসি, আমরা নিজেরা প্রমাণ করার জন্য নিজেরা একটা ত্রিভুজ ধরে নিচ্ছি। মনে করি ত্রিভুজ এবিসি, এই যে এবিসি, মনে করি ত্রিভুজ এবিসি এর এডি বিসি এর উপর মধ্যমা, বিসি বাহুর উপর এই এডি হচ্ছে মধ্যমা, বিসি বাহুর উপর এডি হচ্ছে মধ্যমা, কারণ বিসি বাহুর মধ্যবিন্দু হচ্ছে ডি বিন্দু আর এ হচ্ছে শীর্ষবিন্দু। তো শীর্ষবিন্দু থেকে মধ্যবিন্দু পর্যন্ত আমরা রেখাংশটা অঙ্কন করলাম, এটা মধ্যমা। তাহলে এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজ আর এই বিসি বাহুর উপরে এডি হচ্ছে মধ্যমা। তাহলে দেখেন অলরেডি দুইটা ত্রিভুজে বিভক্ত হয়ে গেছে, এবিডি আর এসিডি। প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ক্ষেত্র এবিডি ত্রিভুজ ক্ষেত্র এসিডি পরস্পর সমান, পরস্পর, ঠিক আছে? তাহলে ত্রিভুজ ক্ষেত্র এবিডি এবং ত্রিভুজ ক্ষেত্র এসিডি তারা পরস্পর সমান, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। দেখেন আমরা লিখলাম অঙ্কন এ হতে বিসি এর উপর এ এইচ লম্ব টানি, কারণ ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমাকে বের করতে হয়, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো এই যে উচ্চতা, উচ্চতা, তো এই উচ্চতাটা কিভাবে করে বের হয়? মূলত লম্বের মাধ্যমে। কার মাধ্যমে? লম্বের মাধ্যমে। ত্রিভুজের উচ্চতা হচ্ছে ত্রিভুজের ভিতরে অঙ্কিত লম্ব, লম্বের মান। তাহলে একটা লম্ব দরকার, যেহেতু এখনো পর্যন্ত লম্ব আঁকা হয় নাই, আমরা এখন একটা লম্ব আঁকবো। অঙ্কন এ হতে বিসি এর উপর এ এইচ লম্ব টানি, এ হতে বিসি এর উপরে আমরা একটা লম্ব টানলাম, হ্যাঁ নব্বই ডিগ্রি আঁকলাম এখানের মধ্যে, যার কারণে এটা লম্ব হইল। এই লম্বটাই হচ্ছে উচ্চতা, এই লম্বটাই হচ্ছে উচ্চতা। ত্রিভুজের উচ্চতা কি? ত্রিভুজের ভিতরে অঙ্কিত একটি লম্ব। ওকে, ঠিক আছে। তাহলে এ হতে বিসি এর উপর এ এইচ লম্ব টানি, তাহলে এ এইচটা হচ্ছে উচ্চতা, এটা আমরা মনে রাখবো। এই পুরা ত্রিভুজটার উচ্চতা হচ্ছে এ এইচ। এখন প্রমাণের অংশতে ঢুকে যাই। দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা জানি যে ডি হচ্ছে মধ্যবিন্দু, বিসি এর মধ্যবিন্দু। তাহলে এটা যদি মধ্যবিন্দু হয় তাহলে অবশ্যই বিডি আর সিডি পরস্পর সমান হবে, কারণ বিসির মধ্যবিন্দু হচ্ছে ডি, তাহলে এই পাশটার এই পাশটা সমান সমান হবে, তাহলে বিডি এবং সিডি পরস্পর সমান হবে। এটা আমাদেরকে মনে রাখতে হবে যে বিডি এবং সিডি পরস্পর সমান। Okay fine. এখন আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে যেই মধ্যমাটা আমরা অঙ্কন করেছিলাম তার কারণে এই পাশে যে ত্রিভুজটা তৈরি হয়েছে ত্রিভুজ এবিডি, আমরা এখন তার ক্ষেত্রফলটা বের করব। ত্রিভুজ এবিডির ক্ষেত্রফল কি হবে? এই অংশের দিকে না তাকাই, এই অংশের দিকে না তাকাই, ত্রিভুজ এবিডির দিকে তাকাই। তাহলে ত্রিভুজ এবিডি এইটার ক্ষেত্রে আমরা ত্রিভুজের সূত্র কি জানি? হ্যাঁ, ক্ষেত্রফলের সূত্র হাফ গুণ ভূমি, ভূমি গুণটা বিডি, ভূমি গুণটা বিডি, আমরা কিন্তু এই পর্যন্ত আছি, ভূমি বিডি গুণ উচ্চতা, উচ্চতা গুণটা এইচ, এ এইচ, ঠিক আছে? আচ্ছা ওকে, তাহলে হাফ গুণ ভূমি হচ্ছে বিডি আর উচ্চতা এইচ, এ এইচ কে আমরা সংক্ষেপে এইচ বললাম, এ এইচ কে সংক্ষেপে আমরা এইচ বললাম, মানে হাইট। ওকে, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে এটা হচ্ছে ত্রিভুজ এবিডির ক্ষেত্রফল, ত্রিভুজ এবিডি এর ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এবার আসেন এই পাশে যাই, এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমরা এখন বের, এই ত্রিভুজটার ক্ষেত্রফল ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল আমরা এখন নির্ণয় করব। ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল নির্ণয় করব, কারণ বড় ত্রিভুজটার মধ্যে আমরা যখন এই মধ্যমাটা এঁকেছিলাম, এই যে এডি মধ্যমা, তখন এই পাশেও একটা ত্রিভুজ তৈরি হয়েছিল। তাহলে ত্রিভুজ এসিডির ক্ষেত্রফল যখন আমরা বের করতে যাব, হাফ গুণ ভূমি, ভূমি কোনটা? এই যে নিচের অংশটা, এই যে নিচের অংশটা সিডি, সিডি হচ্ছে ভূমি। এবার উচ্চতা, উচ্চতা কোনটা? উচ্চতা বের করতে হইলেই লম্ব লাগবে, উচ্চতা বের করতে হইলেই লম্ব লাগবে। দেখেন এই ত্রিভুজটার ক্ষেত্রে এই যে ভূমি, এই যে ভূমি, আমি যদি এই ভূমিটাকে একটু বর্ধিত করি, ভূমিটাকে যদি একটু বর্ধিত করি, তাহলে দেখেন এই শীর্ষবিন্দু থেকে এই যে ভূমির উপরে কিন্তু একটা লম্ব আঁকা হয়েছে, ঠিক কি না? আমি যদি ভূমিটাকে একটু বর্ধিত করি তাহলে শীর্ষবিন্দু থেকে কিন্তু এখানে একটা লম্ব আঁকা হয়েছে। তার মানে এইটাই হচ্ছে এই ত্রিভুজটার উচ্চতা, এইটাই হচ্ছে এই ত্রিভুজটার উচ্চতা, মানে ভূমি থেকে শীর্ষবিন্দু পর্যন্ত দূরত্ব, ভূমি থেকে শীর্ষবিন্দু পর্যন্ত দূরত্ব, লম্বালম্বি দূরত্বটা এ এইচ। তাহলে উচ্চতা হচ্ছে এ এইচ। তাহলে হাফ গুণ ভূমি, এখন একটু খেয়াল করেন ভূমি যে সিডি, সিডি তো ভূমি তাই না? এই ত্রিভুজটার ক্ষেত্রে সিডি হচ্ছে ভূমি। তা আমরা তো বলেছি যে সিডি মানেই বিডি, সিডি মানেই বিডি। তাহলে আমি সিডির জায়গায় বিডি লিখতে পারি কি না বলেন, কোনো সমস্যা নাই তো? সিডি আর বিডি তো সমান সমান, তাহলে আমি সিডির পরিবর্তে বিডি লিখতে পারি। আর উচ্চতাটাকে আমরা সংক্ষেপে এইচ লিখেছি। এখন দেখেন তো এই যে ত্রিভুজটা, ত্রিভুজ এবিডি, এইটারও ক্ষেত্রফল বের হয়েছে হাফ গুণ বিডি ইন্টু এইচ। আবার এই যে ত্রিভুজটা, ত্রিভুজ এসিডি, এটারও ক্ষেত্রফল বের হয়েছে half into B D into H. তাহলে দুইটা ক্ষেত্রফলই কি পরস্পর সমান না? পরস্পর সমান। তাহলে দুইটা ত্রিভুজ তাদের ক্ষেত্রফল সমান হলো, এটা কখন হইল? যখন একটা ত্রিভুজের মধ্যমা আমরা এঁকেছিলাম, তখন এই মধ্যমাটা ওই প্রথম ত্রিভুজটাকে সমান দুই ভাগে ভাগ করে ফেলছে, তো এদের ক্ষেত্রফল সমান সমান হয়েছে। এই হচ্ছে বিষয়। তাহলে আমরা এখানের মধ্যে এই যে দেখেন পুরো জিনিসটা যেভাবে উপরে লিখেছি ওইভাবে করি। ত্রিভুজ ক্ষেত্র এবিডি তার ক্ষেত্রফলটা আমরা বের করলাম, ত্রিভুজ ক্ষেত্র এসিডি তার ক্ষেত্রফলটা আমরা বের করলাম। তাহলে ত্রিভুজ ক্ষেত্র এবিডি এবং ত্রিভুজ ক্ষেত্র এসিডি তারা পরস্পর সমান। আমাদের তারা বলেছিল প্রমাণ করতে, আমরা প্রমাণ করলাম। তাহলে এরা সমান হলো কেন? কারণ মধ্যমা দ্বারাই ত্রিভুজটা দুই ভাগে ভাগ হয়েছিল। এই মধ্যমা দ্বারা ত্রিভুজ দুইটা আর কি ত্রিভুজটা দুই ভাগে বিভক্ত হওয়ার কারণে এই দুই পাশের ক্ষেত্রফল পরস্পর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা প্রশ্নটার সমাধান করলাম, এটা বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে আমরা সমাধান করেছি। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া আছে, অর্থাৎ শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা ওই কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে, এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন।